আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 26 রমজান আর আজকে আমরা যাচ্ছি একটা surprise gift কিনতে।
টাকা তোলার জন্য প্রথমেই চলে গেলাম ডাচ বাংলা এটিএম বুথে, এরপর সরাসরি স্কাইটেল শোরুমে। আমরা মূলত ফোনটা কিনবো আরিফের জন্য। সে আমাদের প্রত্যেকটা ভিডিও শুট করে দেয় তার আইফোন দিয়ে। তার মোবাইলে তো চার্জ থাকে না, আপনারা জানেন আইফোনে একটু কম চার্জ থাকে, সেজন্য আজকে আমরা তার জন্য একটা ফোন কিনবো। ফোনটা নিয়ে আনবক্সিং করলাম, এরপর আমরা লটারির মাধ্যমে দেখব কত টাকা ক্যাশব্যাক পাই। ইনফিনিক্সে চলছে লটারির মাধ্যমে ক্যাশব্যাক। সবাই অনেক অনেক টাকা ক্যাশব্যাক নিচ্ছে, যদিও আমরা পেলাম মাত্র 100।
স্কাইটেলে চলছে লটারি, লটারির মাধ্যমে আমরা পাইলাম 100 টাকা ক্যাশব্যাক, মাত্র 100। সবাই পাচ্ছে 500, 1000, 2000, আমরা পেলাম 100। তো এরপরে আছে এদের লাকি কুপন, তাদের স্ক্র্যাচ কার্ড ঘষে এই যেগুলো পাবেন, যে কোনো একটা পাওয়া যাবে। দেখি এরপরে আমরা কি পাই।
স্কাইটেলে যে কোনো একটি স্মার্টফোন ক্রয় করলেই পাবেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে বিভিন্ন পুরস্কার লাভের বিশাল এক সুবর্ণ সুযোগ। ফ্রিজ, টেলিভিশন, স্মার্টফোন সহ আরও অনেক অনেক পুরস্কার এখানে আছে। দেখি আমরা কি পাই। আমরা পেলাম শুধুমাত্র একটি টি শার্ট, আর কিছুই পেলাম না। যাই হোক, এখন আমি পেমেন্ট দিয়ে দিলাম। পেমেন্ট দেওয়ার পর আমি পেয়ে গেলাম আমার সেই মহামূল্যবান 100 টাকার ক্যাশব্যাক।
ক্যাশব্যাক।
এরপর দোকানদার ভাই আমাকে ফোনটা দিয়ে দিল এবং ফোনের সাথে আমি স্ক্র্যাচ কার্ড ঘষে যে প্রাইসটি পেয়েছিলাম, মানে টি শার্টটি পেয়েছিলাম, সেটিও আমাকে বুঝিয়ে দিল। এটা নিয়ে এরপর আমি শুরু করে দিলাম কিছু ফটোশ্যুট। সেখানে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আমি কিছু ছবি তুলতে শুরু করলাম, ভাই আমাকে কিছু ছবি তুলে দিল। এরপর আমি সোজা চলে যাব এখন আরিফের বাসায়।
হ্যালো আরিফ, কই আছিস মামা? রুমে আছিস? তুই একটু রুম থেকে বাইরে যেতে পারবি? মানে তালাটা খুল, আমি যাচ্ছি রুমে, তুই একটু বাইরে আয়। আয় না, একটু দরকার আছে, একটু রুম খুল। আমি তোর রুমের সামনে। আরে সন্ধ্যা না, বাইরে বাইরে, আমি রুমের সামনে আছি, আয় তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে, আয়।
কিছুক্ষণ তার বাসার সামনে দাঁড়িয়ে থাকার পর এখন ফাইনালি আরিফ বের হচ্ছে, দেখি তার এক্সপ্রেশন কি হয়।
মামা অ্যাডভান্স ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তোমার জন্য। আচ্ছা, তোমার তো ফোনে চার্জ থাকে না ভাইয়া, এই জন্য তোমার জন্য, এটা তোমার জন্য,
খুব সমস্যায় আছি রে। ও মাই গড, এটা কি আমার জন্য?
সত্যি তোমার জন্য।
কি বলিস?
হ্যাঁ
ফোন?
দেখ কি আছে ভিতরে,
ওয়াও, ইনফিনিক্স। এটা কি আমাকে দিয়ে দিলি একবারে?
তোর জন্য। তোর ফোনে চার্জ থাকে না, ভিডিও করতে কোনো কিচ্ছু না মারা বেটা, এরকম নাকি রে?
মানে পরে টাকা পয়সা চাইবি না তো?
এটা তোর জন্য surprise gift আজকে, বুঝছিস?
ও thank you, thank you মামা, thank you. কেউ বুঝলো না রে দুঃখটা তো তুই ছাড়া রে।
আমাদের টিমমেট, আমাদের বন্ধু আরিফ, সে আমাদের সবগুলো ভিডিও শুট করে দেয় তার আইফোন দিয়ে, কিন্তু তার আইফোনের দুঃখের বিষয় জানেন তো, আইফোন চার্জ বেশি টিকে না, তো সেই জন্য তাকে একটা সাময়িক চলার মতো একটা ফোন কিনে দিলাম।
হাই, খুব সমস্যা।
সে এটা দিয়ে সবকিছু করবে, আমাদের আইফোন দিয়ে ভিডিও শুট করবে।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, বলে রাখি এটা শুধুমাত্র প্র্যাঙ্ক ছিল, দুজনেই ফোন কিনতে গিয়েছিলাম।